কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্ল্যাটফর্মটির সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে মুক্তির দাবি জানিয়েছেন তারা। একই সাথে আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও সংশ্লিষ্ট মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। তা না হলে কঠিন কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। শনিবার রাত আটটায় অনলাইন প্ল্যাটফর্মে এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ সময় আরও যুক্ত ছিলেন অন্যতম সমন্বয়ক মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। সংবাদ সম্মেলনে মাসুদ বলেন, আলটিমেটামের নির্দিষ্ট সময়সীমার মধ্যে সরকার দাবি মেনে না নিলে রোববার সন্ধ্যায় তারা নতুন কর্মসূচি ঘোষণা করবেন। এছাড়া আগামী রোববার স্কুল, কলেজ ও স্থানীয় ইউনিটগুলোতে হেলথ ফোর্স গঠন করে আহত ও নিহত শিক্ষার্থীদের তালিকা তৈরি ও তাদের পরিবারকে সহায়তা দান এবং সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণা দেওয়া হয়। এ সময় সহিংসতায় নিহতদের বিষয়ে মাসুদ বলেন, আমরা এখন পর্যন্ত দুশো ছত্রিশ জনের তালিকা পেয়েছি। এদের মধ্যে আটাত্তর ভাগই শিক্ষার্থী। এই সংখ্যা হাজার ছাড়াবে। এখন পর্যন্ত সাড়ে তিন হাজার শিক্ষার্থী আটক বা গ্রেপ্তার আছে। বাসায় বাসায় গিয়ে অনেক শিক্ষার্থীকে তুলে নেওয়া হচ্ছে। আমাদের বত্রিশ জনের নামে মামলা হয়েছে, যেখানে শাহবাগ থানাতেই এগারোটি। এসব মামলায় অজ্ঞাতনামাদেরও রাখা হয়েছে। এ সময় আন্তর্জাতিক সম্প্রদায়কে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানানো হয়।